বিসমিল্লাহির রহমানির রাহিম। প্রিয় বন্ধুরা, আজ আমরা শুনব মহান আল্লাহর এক প্রিয় নবী হজরত দাউদ আলাইহিসসালামের এক বিস্ময়কর মুজিজার কাহিনী। আল্লাহ তাআলা কুরআনে বলেন, আর আমি দাউদের জন্য লোহা নরম করে দিয়েছিলাম। সূরা সাবা দশ ও এগারো নম্বর আয়াত। দাউদ আলাইহিসসালামের হাতে লোহা নরম হয়ে যেত, ঠিক যেন মোম। মানুষ যেখানে লোহা গলাতে আগুন, কয়লা ও প্রচণ্ড পরিশ্রম ব্যবহার করত, সেখানে দাউদ আলাইহিসসালামের জন্য এটি ছিল আল্লাহর পক্ষ থেকে এক অলৌকিক মুজিজা। তিনি লোহা দিয়ে বর্ম বানাতেন। আল্লাহ তাকে নির্দেশ দিয়েছিলেন, তুমি প্রশস্ত বর্ম তৈরি করো এবং তার কড়াগুলো পরিমিতভাবে সংযোজন করো। এই বর্মগুলো শুধু যুদ্ধের জন্য নয়, বরং ছিল তার হালাল জীবিকা অর্জনের উপায়। নবী হওয়া সত্ত্বেও তিনি মানুষের ওপর নির্ভরশীল ছিলেন না। হালাল উপার্জন আল্লাহর কাছে প্রিয়। আল্লাহর দেয়া ক্ষমতা মানুষকে ইবাদতের দিকে নিয়ে যাবে, অহংকারের দিকে নয়। বন্ধুরা, এখান থেকে আমরা শিখি, আমরা যত বড়ই হই না কেন, নিজের হাতে হালাল উপার্জন করা একজন মুসলমানের শান। জবুরের ওয়াহি ও তিলাওয়াতের মুজিজা। আল্লাহ তাআলা দাউদ আলাইহিসসালামকে দিয়েছেন এক মহান কিতাব জবুর। কুরআনে বলা হয়েছে, আর আমি দাউদকে জবুর দান করেছি। দাউদ আলাইহিসসালামের কণ্ঠ এত সুন্দর ছিল যে যখন তিনি জবুর তিলাওয়াত করতেন, তখন পাহাড় পর্বত পাখিরা তার সঙ্গে জিকিরে মগ্ন হয়ে যেত। একটি কণ্ঠস্বর যা শুধু মানুষ নয়, সৃষ্টির প্রতিটি প্রাণীর হৃদয় স্পর্শ করত। হাদিসে এসেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন,
দাউদ আলাহিসাল্লামের কণ্ঠে আল্লাহ তাকে এমন সৌন্দর্য দান করেছিলেন যা আগে পরে কারো হয়নি। কুরআন তেলাওয়াত সুন্দর কণ্ঠে করা সুন্নাহ। জিকির শুধু জিহ্বায় নয়, হৃদয় দিয়েও করতে হয়। গলিয়াতের জালুতের বিরুদ্ধে বিজয়। এবার আসি তার শৈশবের এক বিস্ময়কর ঘটনার দিকে। বনি ইসরায়েল তখন দানব সেনাপতি জায়ালুতের অত্যাচারে পিষ্ট ছিল। মুসলিম বাহিনী তার বিরুদ্ধে যুদ্ধে নামল, কিন্তু জায়ালুত ছিল অদম্য, লোহার বর্মে সজ্জিত এক বিশাল দেহী সেনাপতি। ঠিক তখনই কিশোর দাউদ আলাহিসাল্লাম আল্লাহর ভরসায় দাঁড়ালেন। হাতে ছিল মাত্র একটি সাধারণ গুলতি। সবার বিস্ময়, চোখের সামনে একটি পাথর ছুঁড়েই তিনি জায়ালুতকে পরাজিত করলেন। কোরআনে বলা হয়েছে, দাউদ জালুতকে হত্যা করল এবং আল্লাহ তাকে রাজত্ব ও জ্ঞান দান করলেন। ইমানই মানুষের সবচেয়ে বড় শক্তি। দুর্বল হলেও আল্লাহর সাহায্যে বড় শত্রুকে হারানো যায়। রাজত্ব ও নবুয়াত। আল্লাহর কুদরতের আরেকটি দৃষ্টান্ত হল দাউদ আলাহিসাল্লামকে একই সাথে রাজত্ব ও নবুয়াত দান করা। তিনি শুধু একজন রাজা নন, ছিলেন আল্লাহর রাসূল। তিনি একদিকে রাষ্ট্র চালাতেন, অন্যদিকে মানুষকে আল্লাহর পথে ডাকতেন। কোরআনে বলা হয়েছে, হে দাউদ, আমি তোমাকে পৃথিবীতে প্রতিনিধি করেছি, তুমি মানুষের মধ্যে ন্যায় বিচার করবে। ক্ষমতা মানে বিলাসিতা নয়, দায়িত্ব। ন্যায়পরায়ণতা ছাড়া শাসন ব্যবস্থা ধ্বংস হয়ে যায়। ন্যায়পরায়ণ বিচারক দাউদ আলাহিসাল্লাম।
দাউদ আলাহিসাল্লামের ন্যায় বিচারের গল্প বিখ্যাত। একবার দুই ব্যক্তি তার কাছে আসল। একজনের ভেড়া ছিল নিরানব্বইটি, আর একজনের মাত্র একটি। ধনী ব্যক্তি দরিদ্রের ভেড়াটিও দখল করতে চাইছিল। দাউদ আলাইহিওয়াসাল্লাম বললেন, অন্যের ভেড়া কেড়ে নেওয়া অন্যায়। তিনি দ্রুত সিদ্ধান্ত দিলেন, যা ছিল ন্যায়পরায়ণতার দৃষ্টান্ত।
Seek wisdom and truth in the path of Allah, for in His guidance lies true peace.
বিচারককে সত্যের পক্ষে দাঁড়াতে হবে। ধনী গরিব সবার জন্য আইন সমান। রোজা ও নামাজে ইবাদত। রাজা হয়েও দাউদ আলহিউসাল্লাম ইবাদতে সর্বাগ্রে ছিলেন। রসুল সাল্লাল্লাহু আলহিউসাল্লাম বলেছেন, সর্বোত্তম রোজা হল দাউদের রোজা। তিনি একদিন রোজা রাখতেন, আরেকদিন ছাড়তেন। বুখারি ও মুসলিম। তার রাত কেটে যেত নামাজে, জিকিরে ও তিলাওতে। কাজের পাশাপাশি ইবাদতের সময় দিতে হবে। দাউদের রোজা আমাদের জন্য সর্বোত্তম সুন্নাহ। সুন্দর কণ্ঠে তিলাওয়াত। আল্লাহ তাকে এত মধুর কণ্ঠ দান করেছিলেন যে যখন তিনি তিলাওয়াত করতেন তখন মানুষের চোখে অশ্রু এসে যেত। কুরআনের আয়াত তার কণ্ঠে যেন হৃদয়ে নূর ছড়িয়ে দিত। রসুল সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম বলেছেন, দাউদ আলহি ওয়াসাল্লামের মতো সুন্দর কণ্ঠ কারও হয়নি। আল্লাহর কিতাব সুন্দর কণ্ঠে পড়া ইবাদত। তিলাওয়াত হৃদয়ের প্রশান্তি আনে। যুদ্ধক্ষেত্রে বীরত্ব। দাউদ আলহি ওয়াসাল্লাম ছিলেন এক সাহসী যোদ্ধা। তিনি শুধু জায়লুতকে পরাজিত করেননি, বরং রাজত্বকালেও বহু যুদ্ধে নেতৃত্ব দিয়ে বিজয় অর্জন করেছেন। তার বানানো লোহার বর্ম সৈন্যদের রক্ষা করত। এতে বোঝা যায় আল্লাহ তাকে কেবল আধ্যাত্মিক শক্তিই নয়, সামরিক শক্তিও দিয়েছিলেন। আল্লাহর পথে সংগ্রাম করা ফরজ। শক্তি ও প্রস্তুতি রাখা ইমানের অংশ। নিজ হাতে রিজিক উপার্জন। নবী হয়েও দাউদ আলহিওয়াসাল্লাম মানুষের দান বা সম্পদের ওপর নির্ভরশীল ছিলেন না, বরং তিনি হাতে কাজ করে রিজিক সংগ্রহ করতেন।
রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দাউদ আলাইহি ওয়াসাল্লাম ছিলেন এমন নবী যিনি নিজের হাতে উপার্জন করে আহার করতেন। বুখারি। তিনি লোহা নরম করার মুজিজা ব্যবহার করে বর্ম বানাতেন এবং তা বিক্রি করতেন। হালাল উপার্জন নবীদের সুন্নাহ। কাজকে ছোট মনে করা যাবে না। শিক্ষা ও উপদেশ। সবশেষে দাউদ আলাইহি ওয়াসাল্লাম এর জীবনের শিক্ষা: ন্যায় বিচার প্রতিষ্ঠা করা, আল্লাহর পথে ডাক দেওয়া, ইবাদতে ডুবে থাকা, নিজের হাতে হালাল উপার্জন। তিনি শুধু একজন রাজা বা যোদ্ধা নন, ছিলেন শিক্ষক, দাওয়াতদাতা, আল্লাহর এক নেক বান্দা।
Seek wisdom and truth in the path of Allah, for in His guidance lies true peace.
প্রতিটি মুসলমানকে তার জীবনের দৃষ্টান্ত অনুসরণ করতে হবে। ইবাদত, ন্যায়পরায়ণতা আর হালাল রিজিক, এই তিনেই জীবনের সাফল্য। প্রিয় বন্ধুরা, হজরত দাউদ আলাইহি ওয়াসাল্লাম এর জীবনের এই ঘটনাগুলো শুধু ইতিহাস নয়, এগুলো আমাদের জন্য আল্লাহর পক্ষ থেকে শিক্ষা।